বিসমিল্লাহির রহমানির রাহিম। ব্রিজের অবস্থানটা আসলে একটু যানজট ছিল, আল্লাহর রহমতে সেটা কিন্তু আজকে কার্যক্রম আমরা কর্তৃপক্ষ দিয়ে আমরা সেই কার্যক্রম, অর্থাৎ ব্রিজের যে অবস্থানটা ছিল অনেকটা পানি বেঁধে থাকতো, তো সেই পানি আর যেন না বাঁধে এবং রাস্তা অনেকটা ভাঙাচোরা এগুলো হওয়ার কারণে কিন্তু সেগুলো মেরামতের কাজ চলছে। আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন, আসসালামু আলাইকুম ভাই, কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের কাছে আমরা উপস্থিত হই। আজকের সংবাদটা কিন্তু ব্যতিক্রম সংবাদ, ব্রিজ নিয়ে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের সাথে যুক্ত থাকবেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই কার্যক্রমগুলো চলছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, ব্রিজের যে কার্যক্রমটা সেটা কিন্তু চলছে। আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে এবং Dobir Ali ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এই ব্রিজের যে কাজের যে নমুনা, প্রথমত প্রথম যে ব্রিজটি সেটা কিন্তু ইতিমধ্যে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা অর্থাৎ অফিসাররা এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু সুন্দরভাবে নির্ণয় করছে কাজে কোনো ঝামেলা ঝঞ্ঝাট আছে কিনা, তারা কিভাবে কেমন কি রড দিয়েছে না দিয়েছে সেভাবে তারা সেই আলোচনা করছে। আজকে হয়তো রাত্রে ঢালাই হবে। ঢালাইয়ের যে গাড়িটি সেটা কিন্তু ইতিমধ্যে নিয়ে চলে এসেছে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। স্লো যাবেন, স্লো স্লো যাবেন।